কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে Nimchand's math easy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি আজকে তোমাদের নবম শ্রেণী নবম দশম শ্রেণীর সেট ফাংশন অধ্যায়ের অনুশীলনী দুই পয়েন্ট দুইয়ের একুশ নং অঙ্কের সমাধান করাবো। তো অঙ্কের শুরুতে তোমাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন, যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে thank you so much. তো চলো আমরা শুরু করি। আমাদের এখানে একুশ নম্বরে কি দেওয়া আছে যে সার্বিক সেট you সমান দেওয়া আছে x such that x x belongs N এবং এক্স বিজোড় সংখ্যা, এক্স হচ্ছে কিন্তু বিজোড় সংখ্যা সেটা বলছে, এবং এখানে এ সমান দেওয়া আছে x such that x belongs N এবং হচ্ছে two less than equal x less than equal seven. B ক্ষেত্রে হচ্ছে x such that x belongs N এবং three less than x less than six. C equal দেওয়া আছে যে x such that x belongs N এবং x square greater than five এবং x x cube less than একশো তিরিশ। আমাকে এখানে ক নম্বর বলছে এ সেটকে তালিকাভুক্ত প্রকাশ করো। এই যে এ সেটটা আছে, এই এ সেটটা আছে গঠন পদ্ধতিতে, এটাকে আমি তালিকাভুক্ত প্রকাশ করতে বলছে এবং এখানে এ প্রাইম বা এ পূরক এবং সি বাদ বি এ নির্ণয় করতে বলছে এবং বি ইন্টু সি এবং power of A intersection C এর মান নির্ণয় করতে বলছে। চলো তাহলে আমরা শুরু করি। তো আমরা ক নম্বর শুরু করব। দেখো ক নম্বরে আমাদের এ সেটের এ সেটকে তালিকাভুক্ত প্রকাশ করতে বলছে। তো এ সেটকে তালিকাভুক্ত প্রকাশ করার আগে আমাকে you set আছে, ইউ সেটটাকে এখানে যে ইউতে সার্বিক সেট আছে এটাকে তালিকাভুক্ত প্রকাশ করে নেই। তাহলে এখানে ইউটা কি আছে, এখানে আমি ইউ সেটটা লিখে নেই যে ক ইউ সমান সমান আছে x such that x belongs N এবং x বিজোড় সংখ্যা। দেখো এখানে কিন্তু আমাকে বলছে এন দ্বারা কিন্তু ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা বোঝায়। তো এই এন, এখন এখানে এই এন এর মান এক্স এর যে মান আছে এক্স হবে কিন্তু সেটা বিজোড় সংখ্যা, এক্স হবে বিজোড় সংখ্যা। আমি স্বাভাবিক সংখ্যা নিতে পারবো, সেখান থেকে আমার বিজোড় সংখ্যাগুলো নিতে হবে। স্বাভাবিক সংখ্যা তো ওয়ান থেকে শুরু করে সবগুলোই স্বাভাবিক সংখ্যা, তো আমরা সেখান থেকে মাত্র বিজোড় সংখ্যা যেগুলো আছে সেই বিজোড় সংখ্যাগুলো নিতে পারবো। তাহলে চলো তাহলে সুতরাং ইউ সমান সমান কি হবে, ইউ যে সেট আছে সেই you set সমান সমান কি লেখা যাবে তাহলে এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো এরকম আরও অনেক সংখ্যা আছে, ডট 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 বিজোড় সংখ্যা, স্বাভাবিক অনেক বিজোড় সংখ্যা আছে, অসংখ্য বিজোড় সংখ্যা আছে ভাবে। তো আমরা এ পর্যন্ত লিখে নিয়ে তারপর ডট ডট দিয়ে দেবো। তো এটা হচ্ছে ইউ। এখন চলো আমরা এ এর সেটটা তালিকাভুক্ত নির্ণয় করি। তো এস এ এ সমান সমান কি দেওয়া আছে দেখো, এ সেট সমান সমান দেওয়া আছে যে এক্স বিলংস এক্স এন এবং two less than equal x less than equal seven. এটা হচ্ছে এ সেটের গঠন পদ্ধতি। একে আমার তালিকাভুক্ত প্রকাশ করতে হবে। এখানে দেখো যে আমার যে শর্ত দিয়ে দেওয়া আছে এখানে হচ্ছে কি টু এর সমান হতে পারবে এবং কি সেভেন এর সমান হতে পারবে যে স্বাভাবিক সংখ্যাগুলো। দেখো তাহলে আমরা এখানে টু লিখতে পারবো, three four five six seven, seven পর্যন্ত লিখতে পারবো এখানে। তাহলে এখানে আমাদের আমরা কি লিখতে পারবো, এটা মনে করো যে two three four five six seven, এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো লিখতে পারবো। কিন্তু আমার এখানে আমি এই সব সংখ্যাগুলোই এ সেটের তালিকাভুক্ত আমি দিতে পারবো না। এর কারণ হচ্ছে আমাদের এখানে কিন্তু শর্ত দেওয়া আছে যে এক্স বিজোড় সংখ্যা, তো এই সংখ্যাগুলোর ভিতর থেকে বিজোড় সংখ্যাগুলো নিতে পারবো। চলো দেখি এই সংখ্যার ভিতর বিজোড় সংখ্যা কি, থ্রি বিজোড় সংখ্যা, ফাইভ বিজোড় সংখ্যা এবং সেভেন বিজোড় সংখ্যা। তাহলে এ যে আমার হবে, তাহলে এ কি হবে, এ এর যে সেট হবে তালিকাভুক্ত সেট, সেটার উপাদান সংখ্যা হবে থ্রি, ফাইভ এবং সেভেন। থ্রি ফাইভ সেভেন কেন তোমরা অবশ্যই বুঝছো, আমি আবার একটু রিপিট করতেছি কথাটা। আমার এখানে হচ্ছে এন, এই যে ইউ, ইউ হচ্ছে কি এন এই যে ন্যাচারাল নাম্বার, এটা হচ্ছে সার্বিক সেট। এটা হবে ওয়ান থেকে তোমার যতগুলো বিজোড় সংখ্যা আছে সব বিজোড় সংখ্যা হবে, কারণ এখানে আমাকে বলে দিয়েছে কি এক্স বিজোড় সংখ্যা, তাই আমি এখানে কোনো জোড় সংখ্যা নিতে পারবো না। তাহলে এ সেটের ক্ষেত্রে সেই একই সিস্টেম যে এই যে এন হচ্ছে কি ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা, এখান থেকে আমি এক্স এর মান এখানে কত টু এর সমান নিতে পারবো আর এখানে কি সেভেন এর সমান নিতে পারবো। এর মাঝে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো এখানে আমি মনে করে লিখলাম। এখন এই মাঝের সংখ্যাগুলোর ভিতর থেকে আমাকে বিজোড় সংখ্যাটা হবে এ সেটের উপাদান সংখ্যা। তাহলে এই সংখ্যাগুলোর ভিতর থেকে বিজোড় সংখ্যা কি কি আছে, থ্রি ফাইভ সেভেন। তাহলে আমরা কি লিখবো, সুতরাং এ সেটের এ সেট হচ্ছে কত, তাহলে এর উপাদান সংখ্যা কি হবে, এ সেটটা থ্রি ফাইভ সেভেন। তোমরা অবশ্যই বুঝছো তাহলে এ সেটটা কেন তোমার এ সেটের উপাদান কেন থ্রি ফাইভ সেভেন হলো। তোমরা বলতে পারো যে স্যার এখানে টু থেকে সেভেন পর্যন্ত টু এর টু এর সমান হতে পারে এবং সেভেন এর সমান হতে পারে, মাঝের সংখ্যাগুলো নিতে পারি নাই কেন? হ্যাঁ নিতে পারি নাই শুধু একটা কারণ, এখানে আমার শর্ত দিয়ে দিয়েছে যে এক্স বিজোড় সংখ্যা হবে, তাই তুমি শুধু বিজোড় সংখ্যাগুলো নিতে পারবা। তো ধন্যবাদ, এতটুকু তোমরা বুঝছো। তো দেখো এর এখানে যদি তোমাদের আরো যদি কোনো ডাউট থাকে, তোমাদের বুঝতে কোনো সমস্যা হয়, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। চলো আমরা এবারে খ নাম্বারের সমাধানে চলি। খ নাম্বারে কি বলছে দেখো, খ নাম্বারে বলছে যে এ পূরক এবং সি বাদ বি নির্ণয় করে। দেখো এখানে আমার এ সেটের মান বের করা আছে, কিন্তু আমার কি বি এবং সি সেটের মান কিন্তু বের করা নাই। কিন্তু এখানে এটা করতে হলে কি আমাকে বি এবং সি সেটের মানটা বের করতে হবে, তাই আমি সেটা বের করে নেব। এবং আমি ক নাম্বারে যে এস you যে সার্বিক সেট এবং এ যে পাইলাম সেটা আমরা লিখে নেব। চলো তাহলে ক নাম্বার আমরা লিখে নিই। ক থেকে পাই, ক থেকে পাই, ক থেকে কি পাইছি আমরা? দেখো ক থেকে পাইছি you, you set সমান সমান কি পাইছি? One two, sorry U set থেকে আমরা যেটা পেলাম যে এখানে ওয়ান থ্রি টু নয়, এখানে থ্রি, তারপর হচ্ছে কি ফাইভ, তারপরে হচ্ছে সেভেন, তারপরে নাইন, তারপরে ইলেভেন, তারপরে কত থার্টিন, তারপরে ডট ডট ডট, আরও অনেক সংখ্যা আছে। এবং এ সেট থেকে যেটা পেলাম, এ সেট থেকে কি পেলাম? থ্রি ফাইভ সেভেন। এই যে আমরা যেটা পেলাম ক থেকে সেটা আমরা লিখে নিলাম। এখন আমাদের কি করতে হবে? এখন আমাদের বি সেটটা বের করতে হবে। তাহলে দেখো আমাদের বি সেটটা কি আছে, বি সেটটা আমরা বের করে নেই। বি এর গঠন পদ্ধতি কি দেওয়া আছে দেখো, x such that x belongs N এবং three less than x less than six, এটা হচ্ছে কি বি সেট। দেখো এখন এখানে বি সেটের মান তাহলে কি হবে? আমাদের এখানে থ্রি এবং সিক্স, মানে থ্রি থেকে এক্স এর মান বড় হতে হবে, সিক্স এর থেকে ছোট হতে হবে। তাহলে এখানে আমার সংখ্যা কত? থ্রি এর পরের সংখ্যা হচ্ছে কত? ফোর, এর পরের সংখ্যা কত? ফাইভ, কিন্তু সিক্স নিতে পারবো না, থ্রিও নিতে পারবো না, তাহলে আমার দুইটা সংখ্যা। কিন্তু এই দুই সংখ্যার ভিতরে আমার কিন্তু শর্ত দেয়া আছে যে বিজোড় সংখ্যা হবে, এক্স হচ্ছে কি বিজোড় সংখ্যা, তাই আমি এখানে কি ফোর নিতে পারবো না, আমি কি ফাইভ নেবো। তাহলে কি ফোর নেওয়া যাবে না, আমি ফাইভ নেবো। তাহলে বি সেটের বি সেটের উপাদান হবে কি শুধু ফাইভ, বি সেটের উপাদান হবে কি তাহলে শুধু ফাইভ। তোমরা বুঝছো কেন বি সেটের উপাদান ফাইভ হবে? এখন চলো আমরা সি সেটটা দেখি। তাহলে আমরা সি সেট সমান কি করতে পারি? সি সেটে আমাদের কি আছে? X belongs x sorry x such that x belongs N এবং x square greater than five এবং x cube less than একশো তিরিশ। এখানে হয়েছে সি সেটের গঠন পদ্ধতিটা আমরা লিখে নিলাম। এখন আমরা সি সেট নির্ণয় করব।
এখানে সি সেটে তাহলে আমাদের এখানে যে এক্স এর মানটা হবে, তাহলে মনে করি সি সেটে নির্ণয় করতে হলে আমাদের এখানে কিন্তু দেওয়া আছে যে এখানে ফাইভের থেকে কি বড় হতে হবে এক্স স্কোয়ারের মান, এবং এক্স কিউব যেটা আছে সেটার মান কি এই একশো তিরিশ, মানে এক্স কিউবের মানটা একশো তিরিশের থেকে কি বড় হতে হবে। দেখো তাহলে আমরা এক্স এর যে মানটা নিতে পারবো, এক্স এর মানটা ধরতে পারবো সেটা কি ওয়ান থ্রি, মানে বিজোড় সংখ্যাগুলো ওয়ান থ্রি ফাইভ সেভেন তারপরে নাইন, এরকম মনে করো যে আরো অনেক সংখ্যা ধরতে পারবো। তো আমরা আপাতত এগুলো লিখে নিলাম। এখন দেখো আমরা যদি এই এক্স ইকুয়াল যদি ওয়ান লিখি, এক্স ইকুয়াল যদি আমরা ওয়ান ধরি, এক্স ইকুয়াল যদি ওয়ান হয়, মনে করো এক্স ইকুয়াল ওয়ান হলে তাহলে আমাদের এই শর্তটা যদি আমরা নিই তাহলে এটা কি হবে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার সমান তাহলে কি লেখা যাবে, দেখো এক্স এর জায়গায় যদি আমরা ওয়ান বসাই তাহলে কি হবে ওয়ান এর স্কোয়ার, এটা করলে কত হচ্ছে ওয়ান। তাহলে এইটা কি আমার এই শর্ত মানবে? এটা এক্স এক্স বড় হয়েছে, হয় না, এখানে ওয়ান ফাইভের থেকে বড় হইতে হবে, তো এটা হয় না, তো এখানে কি হবে not equal greater than not five. কারণ দেখো এখানে যে এই যে শর্তটি আছে এখানে কি আছে এক্স এস এক্স স্কোয়ারের মান আমার ফাইভের থেকে বড় হইতে হবে, কিন্তু এক্স স্কোয়ার হচ্ছে কত ওয়ান, এই যে এক্স স্কোয়ার ওয়ান এখানে হচ্ছে আমার ওয়ান, কিন্তু এখানে আছে ফাইভ, তাহলে কি এটা কি শর্ত মানে নাই, তাই এখানে কি হবে গ্রেটার দেন not. এবং দেখো আরেকটি শর্ত দেওয়া আছে পাশে যে তাহলে এখানে আমি এক্স ইকুয়াল ওয়ান বসাইছি, তাহলে আমি এখানে কি লিখবো এক্স কিউব ওয়ানের কিউব হবে, তাহলে ওয়ানের কিউব করলে কি হবে ওয়ান, এটা সমান এইটা এখন কি হলো এটা কি লেস দেন, লেস দেন কত হবে একশত তিরিশ। এটা কিন্তু শর্ত মানছে, দেখো এটা কিন্তু শর্ত মানছে, কারণ এটা কি ওয়ান এই এ পাশের থেকে কি এ পাশটা বড়ই হবে, এই যে গ্রেটার দেন এই লেস দেন, দেখছো তাহলে কি হলো এটা কি বড় হবে, এখানে এক্স এর মানের থেকে এক্স এর মানের থেকে এই মানটা বড় হবে, তো এটা কি এদিকে আছে, তো এটা এটা কি শর্ত মানছে, কিন্তু এখানে কিন্তু শর্ত মানে নাই। দেখো আমরা এর পরবর্তী কেন সংখ্যাটা বসে দেখি, এরপরে কত থ্রি, আমরা থ্রি লিখি, তাহলে কি হবে থ্রি হলে থ্রি হলে তাহলে কি হবে এক্স স্কোয়ার মানে কি থ্রির স্কোয়ার সমান সমান তাহলে তিন তিনে কত নয়, দেখো তিন তিনে নয়, কিন্তু এখানে আমার কথা ছিল ফাইভ, কিন্তু এবারে কিন্তু শর্ত মানছে যে এটা কি এক্স এর মান বড় হতে হবে, কিন্তু এবার শর্ত মানছে, তো এটা কি গ্রেটার দেন কি ফাইভ, এবং এক্স কিউব তাহলে সমান সমান কি হবে থ্রির কিউব দিতে হবে, থ্রি কিউব দিলে কত হচ্ছে সাতাশ, এটাও শর্ত মানছে একশো তিরিশ, কারণ সাতাশে থেকে একশো তিরিশ বড়, তার মানে এটা শর্ত মানছে। এরপরে আসি আমরা ফাইভ, দেখো ফাইভ হলে তাহলে ফাইভ হলে কি হবে এক্স স্কোয়ার, তাহলে এখানে কত হইতেছে ফাইভ, এখানে কত পঁচিশ, তাহলে এটা কিন্তু শর্ত মানছে, দেখছো এটা কিন্তু শর্ত মানছে, তাহলে আমি এটা কি গ্রেটার দেন দেবো, এবং এবং এখানে এক্স কিউব ফাইভ কিউব হয়, ফাইভ কিউব করলে হবে একশত পঁচিশ, এটা এখনও কিন্তু শর্ত মানছে, কারণ একশো পঁচিশের থেকে একশো তিরিশ বড়, তো এখন এই শর্ত মানছে।
চলো আমরা এখন এর পরবর্তী যে সংখ্যা আছে সেভেন, সেভেনটা বসিয়ে নিই। তাহলে যদি আমি সেভেন ধরি, সেভেন হলে তাহলে এক্স স্কোয়ার মান কী হবে, এখানে কি হবে সেভেন স্কোয়ার, সাত সাথে কত উনপঞ্চাশ, এটা কিন্তু শর্ত মানে, কারণ ফাইভের থেকে উনপঞ্চাশ বড়। এবং এখানে কি আছে এক্স কিউব, তাহলে এখানে কি হবে সেভেন কিউব। এখন সেভেনের কিউব করলে হবে কত তিনশত তেতাল্লিশ। এটা কিন্তু শর্ত আর মানে নাই, এটা কিন্তু শর্ত মানে না, তাই এটা কি হবে লেস দ্যান ইকুয়াল not. তাহলে দেখো আমার কোন কোন সংখ্যা দুটি এই শর্তটি মানছে, সেই সংখ্যা দুটি হবে সি সেটের উপাদান এবং সেই সংখ্যা দুটি দ্বারাই আমরা সি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। দেখো এখানে শর্ত মানছে শুধুমাত্র, দেখো উভয় পক্ষে এখানে দেখো এই ওয়ান কিন্তু শর্ত মানে না, এটা প্রথম শর্ত মানছে, এই প্রথম শর্ত মানে পরের শর্ত মানছে। এই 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 যে থ্রি এটা কিন্তু উভয় শর্ত মানছে, এপাশে শর্ত মানছে, এপাশে শর্ত মানছে, এই যে ফাইভ এই শর্ত মানছে, এই শর্ত মানছে, কিন্তু এই যে সেভেন এই শর্ত মানছে কিন্তু এই শর্ত মানে নাই। আমাদের এটা যদি নিতে হয় উভয় শর্ত, দুটো শর্তই কি মানতে হবে, দুটি শর্ত না মানে তাহলে কি সেটা হবে না। তাহলে আমরা এখান থেকে কোন কোন সংখ্যা দুটি উভয় শর্ত মানছে, এখানে কি থ্রি এবং ফাইভ। তাহলে আমরা কি লিখবো যে সুতরাং সি সেট হবে কি থ্রি এবং কি ফাইভ। তাহলে বুঝছো আমাদের এখানে বলছে আমরা সি সেটটা নির্ণয় করে নিচ্ছি, কারণ আমার সি সেটটার দরকার আছে। আমরা আমাদের এখানে যেহেতু এই যে এ প্রাইম এবং সি বাদ বি এর মান নির্ণয় করতে বলছে, আমরা সি সেটটার মানটা আমরা পেলাম। এখন আমরা এ পূরক যে আছে সেই এ পূরক অথবা এ প্রাইম এর মানটা বের করে নেব। চলো তাহলে যে এ পূরক এটা সমান সমান লেখা যাবে you minus কি হচ্ছে এ। তাহলে দেখো আমার ইউ জানা আছে কি, আমাদের ইউ জানা আছে ওয়ান থ্রি ফাইভ সেভেন, তারপরে হচ্ছে nine eleven thirteen dot dot dot, তারপরে হচ্ছে কি বিয়োগ আমি এ সমান সমান কি পাইছি, দেখো আমরা এই যে এ সমান সমান আমাদের একটি দেওয়া আছে এই যে এখানে এ সমান সমান আমরা কি পাইছি থ্রি ফাইভ সেভেন। তাহলে এখানে কি করবো আমরা বিয়োগ কি দেবো, এখানে বিয়োগ দেবো থ্রি ফাইভ সেভেন। তাহলে এখান থেকে আমি থ্রি ফাইভ সেভেন বাদ দিয়ে দিব, এখানে থ্রি ফাইভ সেভেন, কারণ এখানে যদি আমাদের বাদ দিতে হয় সেক্ষেত্রে এই সেটের যে উপাদান সংখ্যাগুলো আছে এই সেট থেকে সেই উপাদান সংখ্যাগুলো বাদ দিয়ে বাদ বাকি যত উপাদান সংখ্যা থাকবে সব উপাদান সংখ্যা হবে এই সেটের উপাদান সংখ্যা। তাহলে এখান থেকে থ্রি বাদ দিব ফাইভ সেভেন, তাহলে এখানে আমি কি লিখতে পারবো ওয়ান লিখতে পারবো, থ্রি ফাইভ সেভেন বাদ, তারপরে কি লিখতে পারবো নাইন, তারপরে ইলেভেন, তারপরে কত আছে থার্টিন। তাহলে এটা হচ্ছে কি এ পূরকের মান। তাহলে দেখো আমাকে কিন্তু এখানে এ পূরক এবং সি বাদ বি এর মান নির্ণয় করতে হচ্ছে, তাহলে আমাদের এ পূরক কিন্তু মানটা বের হয়ে গেছে। চলো আমরা এবারে সি বাদ বি এর মান নির্ণয় করি। চলো সি বাদ বি, তাহলে আমি এখানে লিখে নিই এবং এখানে কি হবে তাহলে সি বাদ বি। এখন সি সেটের মান আমরা কি পাইছি, দেখো এখানে যে আমরা সি সেটের মানটা পেলাম, এই দেখো সি সেট, এই সি সেট সমান যেটা পাইছি সেটা আমরা লিখে দেবো, কত পাইছি থ্রি এবং কি আছে ফাইভ। এখন বাদ কি আছে বি সেট, আমরা বি সেট সমান কি পাইছি, বি সেট পাইছি কি শুধু ফাইভ, তাহলে আমরা বি সেটকে লিখবো শুধু ফাইভ। তাহলে আমাদের এটা কি হবে, এটা উত্তরটা হবে হচ্ছে এই যে এখান থেকে এই উপাদান সংখ্যা যেটা আছে এই উপাদান সংখ্যাটা এই উপাদান থেকে বাদ দেবো, তারপরে যে উপাদান থাকবে সেটা হবে এই সেটের মান। তাহলে এখানে কত হবে থ্রি, এখানে ফাইভ ছিল ফাইভ বাদ দিচ্ছি, এখানে কত হয়েছে থ্রি। তাহলে আমরা এখন কি লিখতে পারি যে সুতরাং এ প্রাইম, এ প্রাইম সমান সমান আমরা কি পেলাম, এ প্রাইম সমান সমান আমরা পেলাম হচ্ছে এই যে থ্রি সরি এটা নাইন নাইন ওয়ান, তারপরে হচ্ছে ইলেভেন সরি, সুতরাং এ সমান সমান হবে one nine eleven thirteen dot dot dot, এটা হচ্ছে এ প্রাইমের মান। দেখো এটা হচ্ছে এ প্রাইমের মান, এই যে আমরা এ প্রাইমের মান যেটা পেলাম, যেটা বের করছি সেটা আমরা এখানে লিখে দিছি। এবং সুতরাং এখানে কি হবে আরেকটি হচ্ছে এই যে সি বাদ বি সমান সমান আমরা কি পেলাম, এই যে থ্রি পেলাম, তাহলে এটা কি হলো থ্রি। এটাই হচ্ছে এর অ্যান্সার। আমাকে দেখো আমাকে প্রশ্ন কিন্তু যে এ প্রাইম অথবা এ পূরক এবং সি বাদ বি নির্ণয় করতে বলছে, তাই আমরা দুটো নির্ণয় করলাম, এই দুটো হচ্ছে কি এর উত্তর। আমরা এখন গ নম্বরের সমাধান করব। চলো গ নম্বরে কি বলছে, গ নম্বরে বলছে যে বি ইন্টু সি এবং power of A intersection C নির্ণয় করতে বলছে। চলো তাহলে আমাদের বি এর মানটা কি সেটা আমরা লিখে নেই, মানে এখানে লিখে দিই খ হতে পাই, খ হতে পাই, খ হতে যে আমরা বি এর মানটা পাইছি সেটা লিখে নিই। খ হতে আমরা বি এর মান কি পাইছি, খয়ে আমরা বি এর মানটা পাইছি, এই দেখো খয় খ হতে বি এর মানটা পাইছি এই যে ফাইভ, সেই ফাইভটা লিখবো, এখানে পাইছি হচ্ছে ফাইভ। এরপরে আরেকটি মান লাগবে, সে মানটা হচ্ছে সি, তাহলে হচ্ছে কি সি, আমরা সি সি সমান সমান কি পেলাম, এই যে আমরা সি সমান সমান কি পাইছি থ্রি ফাইভ, এটা লিখে নিই থ্রি ফাইভ। এবং আমরা কিন্তু আমাদের এখানে কিন্তু এ এর মানটা লাগবে, তাহলে এ এর মানটা আমরা আসলে ক থেকে পাইছিলাম কি পাইছিলাম যে থ্রি ফাইভ সেভেন, আমরা তিনটা মানই আমরা এখানে মনে করো লিখে নিলাম। এখন আমরা অঙ্কে চলে যাই, এখানে কি আছে বি ইন্টু কি সি, দেখো তাহলে বি হচ্ছে কি ফাইভ, তারপরে গুণন সি, সি হচ্ছে কি থ্রি ফাইভ, থ্রি ফাইভ। দেখো তাহলে এখানে কি ফাইভ দিয়ে থ্রি করলে কত হবে ফাইভ থ্রি, এখানে হচ্ছে তারপরে ফাইভ দিয়ে ফাইভ হলে ফাইভ ফাইভ এটা হয়ে গেছে আমাদের বি ইন্টু সি বের করা। চলো আমরা এরপরে power of A intersection C বের করবো। এটা বের করার আগে আমাদের এ ইন্টারসেকশন সি এর মানটা বের করে নিতে হবে। চলো আমরা এ ইন্টারসেকশন সি এর মানটা বের করে নিই। তাহলে এ সমান সমান আমরা কি জানি, three five seven intersection C এর মানটা কি জানি, থ্রি ফাইভ। দেখো এই ইন্টারসেকশন এর মানে হচ্ছে কমন, এই উভয় উভয় সেট উভয় যে সেট আছে উভয় সেট থেকে আমাদের কমন কোনটা আছে, এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, এখানে ফাইভ আছে, এখানে ফাইভ আছে, তার মানে এখানে কত হবে থ্রি এবং ফাইভ। তাহলে এ ইন্টারসেকশন সি এর মান হবে কত, থ্রি এবং ফাইভ। এখন চলো আমরা সুতরাং power of A intersection C নির্ণয় করব। তাহলে power of A intersection C কি হবে, এখানে এই যে আছে এটা হবে থ্রি ফাইভ, এই যে আমরা সেটটা পেলাম। এরপরে দেখো এরপরে হচ্ছে আমাদের এই থ্রি একবার ফাইভ একবার সেট, থ্রি ফাইভ এবং তারপরে হচ্ছে একটি ফাঁকা সেট, তারপরে হবে একটি ফাঁকা সেট। দেখো এটা হচ্ছে আমাদের power of A intersection C এর মান, আর এখানে বি বি ইন্টু সি এর মান পাইছি এটা। তাহলে এটা হচ্ছে আমাদের নির্ণয় উত্তর, কারণ এখানে আমাকে দুইটা বের করতে বলছে, বি ইন্টু সি এবং power of A intersection C নির্ণয় করতে বলছে। তো দেখো আমরা এটা করলাম। তো এই ভিডিওতে তোমাদের তোমাদের কোনো স্টেপে যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং এই ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবে। এবং তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে thank you so much, ধন্যবাদ তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।